আসসালামু আলাইকুম। আজ ফেসবুকে রাজনীতি পেজ নামে একটি পেজ থেকে পাঁচই আগস্টের একটি ভিডিও চিত্র সম্বলিত কিছু বক্তব্য শুনলাম। তো এটা আমি কোনো অথেন্টিক সোর্স থেকে যাচাই করি নাই বা সেভাবে পর্যালোচনা করি নাই, তবে কথাগুলো আমার কাছে বেশ গ্রহণযোগ্য মনে হয়েছে। তথ্যগুলো হয়তো কিছুটা এরকমই হতে পারে, আপনারা শুনুন, বুঝতে পারবেন।
কিন্তু এই পালানোর দৃশ্য ভিডিও করে ভাইরাল করেছিল কে? এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে এমন এক ভয়ঙ্কর সত্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনি কি জানেন একটা সাধারণ মোবাইল ভিডিও কিভাবে উন্মোচন করলো বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গোয়েন্দা কেলেঙ্কারি? দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ঢাকার রাস্তায় ছাত্র জনতার গর্জন, এক দফা এক দাবি, স্বৈরাচারের পতন। রাজপথে কোটি কোটি মানুষের পদধ্বনি, গন্তব্য একটাই, ফ্যাসিবাদের বাসভবন গণভবন। আর ঠিক সেই মুহূর্তেই কুর্মিটোলা বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে পালিয়ে গেলেন শেখ হাসিনা। কিন্তু এই পালানোর দৃশ্য ভিডিও করে ভাইরাল করেছিল কে? এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে এমন এক ভয়ঙ্কর সত্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আজকে জানবো কিভাবে একটা মোবাইল ফোনের ফরেন্সিক থেকে ধরা পড়ল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পুরো নেটওয়ার্ক, কিভাবে বিমান বাহিনীর ভেতরে বাসা বেঁধেছিল বিদেশি চরেরা, আর কিভাবে একের পর এক গ্রেফতার হলো সেই সব বিশ্বাসঘাতকরা। এটা শুধুমাত্র একটা ইন্টেলিজেন্স ইনভেস্টিগেশনের গল্প নয়, এটা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আর নিরাপত্তার ওপর বড় একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়েছে। পাঁচ অগস্ট দুই হাজার চব্বিশ দুপুরবেলা ঢাকা জুড়ে অভ্যুত্থানের আগুন, আর ঠিক সেই সময়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল একটি ভিডিও। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। এই স্লোগানটি সেদিন সারা দেশে ছড়িয়ে পড়েছিল এই ভিডিওর কারণেই। কিন্তু প্রশ্ন হলো, ঠিক ওই মুহূর্তে কঠোর নিরাপত্তার ভেতরে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালাচ্ছে, এই ভিডিও কে করেছে? কুর্মিটোলা বিমানবন্দর তো সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ এলাকা। বিমান বাহিনীর এয়ার ইন্টেলিজেন্স দল কাজ শুরু করলো। তারা ভিডিওটির অ্যাঙ্গেল দেখলো, দূরত্ব মাপলো, ক্যামেরার মুভমেন্ট বিশ্লেষণ করলো, আর তখনই তারা বুঝতে পারল এই ভিডিওটি ধারণ করা হয়েছে অফিসার্স মেসের একটি নির্দিষ্ট কক্ষ থেকে। সেই কক্ষটা ছিল ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফির।
রিফাত আশরাফি নামটা মনে রাখবেন, কারণ এই মানুষটার মোবাইল ফোন থেকেই শুরু হবে এক ভয়ঙ্কর আবিষ্কার। তদন্তকারীরা রিফাতের মোবাইল জব্দ করল, ফরেন্সিক করার জন্য পাঠানো হলো বিশেষজ্ঞদের কাছে, আর তখনই বেরিয়ে এলো চমকপ্রদ তথ্য। আর এই ভিডিও শুধু রিফাত একাই করেননি, তার পেছনে ছিল আরো বড় একটা পরিকল্পনা। আমার দেশ পত্রিকার অনুসন্ধানী প্রতিবেদনে বেরিয়ে এসেছে, রিফাতের মোবাইল ফরেন্সিক করতে গিয়ে তদন্তকারীরা একটি নাম পেল, স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ, যিনি কিনা বিমান বাহিনীতে একজন সম্মানিত অফিসার, সবার কাছে পরিচিত একজন দেশপ্রেমিক সৈনিক হিসেবে। কিন্তু আসল পরিচয়টা ছিল সম্পূর্ণ আলাদা। স্কোয়াড্রন লিডার আলতাফ আন্ডার কাভারে কাজ করত ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে। তিনি ছিলেন রয়ের একজন সক্রিয় এজেন্ট। দুই হাজার চব্বিশ সালের চোদ্দ অগস্ট ডিজিএফআই এর একটি বিশেষ দল আলতাফের বাড়িতে অভিযান চালালো। তার ব্যক্তিগত গাড়ি তল্লাশি করার সময় যা পাওয়া গেল সেটা দেখে সবার চোখ কপালে উঠল। গাড়ি থেকে বেরিয়ে এলো দুটি অত্যাধুনিক অস্ত্র, এফ এন পি নাইন আর S I G P two two nine. এটা ভারতীয় প্যারা কমান্ডোদের ব্যবহৃত বিশেষ অস্ত্র। কিন্তু এটাই শেষ নয়, গাড়িতে পাওয়া গেল নগদ এক কোটি টাকা আর বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেগুলো ব্যবহার করা হয় গোয়েন্দাগিরির কাজে। আলতাফকে গ্রেফতার করা হলো, কাশিমপুর হাই সিকিউরিটি প্রিজনে পাঠানো হলো। কোর্ট মার্শালে তার দশ বছরের সাজা হয়েছে। কিন্তু আলতাফের গ্রেফতারের পর যা বেরিয়ে এলো সেটা আরো ভয়ানক। জিজ্ঞাসাবাদে আলতাফ যা স্বীকার করল সেটা শুনে তদন্তকারীদের মাথা ঘুরে গেল। তিনি জানালেন তিনি একা নন, বিমান বাহিনীর ভেতরে রয়ের একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, বহু উচ্চপদস্থ কর্মকর্তা জড়িত এই চক্রে। তদন্ত করতে গিয়ে ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তার নাম বেরিয়ে এলো। Air vice marshal M Awal Hossain, air vice marshal Jahidul Saeed, air commodore Aminul Haque, group captain Faruk, group captain Shamim, wing commander Saeed Mohammad. এই সবার বিরুদ্ধে রয়ের সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। তদন্ত চলছে, সবাইকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এখন আসি সব থেকে ইন্টারেস্টিং পার্টে, র কিভাবে অফিসারদের জালে ফেলেছিল। তদন্তে জানা গেছে আলতাফ রয়ের কাছ থেকে পেয়েছিলেন একটি ব্র্যান্ড নিউ হুন্ডাই গাড়ি। শুধু তাই নয়, র নিয়মিত তার কাছে নারীদের পাঠাতো, প্রভাব আর প্রলোভনে আটকে ফেলত। এটাই হলো রর কৌশল, প্রথমে প্রলোভন দেখায়, তারপর ব্ল্যাকমেইল করে। কিন্তু এই গোয়েন্দা চক্র শুধু বিমান বাহিনীতেই সীমাবদ্ধ ছিল না। আলতাফের জিজ্ঞাসাবাদ চলতে থাকলো আর প্রতিদিন বেরিয়ে আসতে থাকলো নতুন নতুন নাম। চারজন পুলিশ কর্মকর্তার নাম এলো যারা রয়ের নেটওয়ার্কে জড়িত। Deputy commissioner Jasimuddin Molla, A D C Rafiqul Islam, Tanzil Ahmed, A P B N এর এএসপি রফিকুল ইসলাম। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা এলো যখন আলতাফের ঘনিষ্ঠ বন্ধুর নাম বেরিয়ে এলো, ডিবির গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ।
ইফতেখারকে গোপনে গ্রেফতার করা হলো। শুরুতে ইফতেখার অস্ত্রসহ হাউস অ্যারেস্ট ছিলেন, পরে গ্রেফতার দেখানো হয়। এই তদন্তের মাধ্যমে একটি ভয়ানক সত্য বেরিয়ে এসেছে। বাংলাদেশের সামরিক কাঠামোর ভেতরে বিদেশি গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ এখন আর আশঙ্কা নয়, এটা বাস্তব সত্য। এই পুরো ঘটনাটা শুধু একটা গোয়েন্দা কেলেঙ্কারি নয়, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন। ভাবুন তো, একটি বিদেশি গোয়েন্দা সংস্থা আমাদের সামরিক বাহিনীতে এভাবে ঢুকে পড়েছে, আর তারা আমাদের সকল গোপন তথ্য পেয়ে যাচ্ছে, আমাদের নিরাপত্তা পরিকল্পনা জানছে। এর মানে হলো আমাদের জাতীয় নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে ছিল। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগেই সেটা চলে যেত প্রতিবেশী দেশের কাছে। এই নেটওয়ার্কের কতটা গভীর শেকড় ছিল আর কে কে জড়িত, এই প্রশ্নগুলো এখনো রহস্যে ঢাকা। সেনাবাহিনী, ডিজিএফআই আর এয়ার ইন্টেলিজেন্স একসাথে কাজ করছে এই চক্র সম্পূর্ণভাবে ভেঙে দিতে। তারা বার্তা দিয়েছে, বাংলাদেশের মাটিতে বিদেশি গোয়েন্দাদের কোনো জায়গা নেই। একটি মোবাইল ভিডিও, একটা ফাঁস হওয়া দৃশ্য, আর তার থেকে বেরিয়ে আসছে একটা গোয়েন্দা চক্র। এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আধুনিক যুগের যুদ্ধ শুধু সীমান্তে হয় না, সেটা হয় আমাদের ঘরের ভেতরেও। রয়ের এই নেটওয়ার্ক শুধু তথ্য সংগ্রহ করত না, তারা প্রভাব বিস্তারও করত, আমাদের সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করত। এটা ছিল এক ধরনের শ্যাডো ওয়ার, যে যুদ্ধে আমরা জানতেই পারি না কে আমাদের বন্ধু আর কে শত্রু। কিন্তু এখন আমরা সতর্ক। এই চক্র ভেঙে দেওয়ার মানে শুধু অপরাধী শনাক্ত নয়, এটা আমাদের স্বাধীনতা আর নিরাপত্তার লড়াই। এই লড়াই এখনো চলছে, কারণ আমাদের দেশের ভেতরে থাকা এই ছায়া শত্রুরা আজও সক্রিয় থাকতে পারে। আজকে যে গল্পটা শুনলেন, এটা একটা সতর্কতার গল্প। একটা মোবাইল ভিডিও কিভাবে উন্মোচন করতে পারে পুরো গোয়েন্দা নেটওয়ার্ক। শেখ হাসিনার পালানোর সেই ভিডিও হয়তো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে, কিন্তু সেই ভিডিও রহস্য উদ্ঘাটন করে আমরা জানতে পেরেছি আরো বড় একটা সত্য, আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থায় কতটা গভীরভাবে ঢুকে পড়েছিল বিদেশি গোয়েন্দারা, আর কিভাবে তারা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে নিজেদের লোক বসিয়েছিল। এই ঘটনা শুধু অতীতের কথা নয়, এটা ভবিষ্যতের জন্য সতর্ক বার্তা। আমাদের সবসময় সজাগ থাকতে হবে, কারণ ছায়া যুদ্ধ কখনো থামে না। ন্যায় বিচার হবে আর আমাদের দেশ এগিয়ে যাবে।
বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশেরই বা আমাদের আমাদেরই মানুষ দ্বারা পরিচালিত একটি রাজনৈতিক দল ছিল, আছে। এবং এই রাজনীতির সঙ্গে জড়িত যে সমস্ত ভাই বোনেরা আছেন তারা হয়তো আমাদেরই আত্মীয় স্বজন, খুব কাছের কেউ, নিকট আত্মীয়, ভাই ব্রাদার বা চাচা খালু যাই কিছু বলেন, আমাদেরই লোকজন সব, তারা আমাদেরই পরিচিত, আমাদেরই আশপাশে থাকে।
সমস্যা একটা দল নিয়ে কখনো হয় না, কারণ এরকম আরও অনেক দল আছে বাংলাদেশে। তাদের ব্যাপারে বিভিন্ন রকম মন্তব্য আমাদের আছে, বা সেগুলিকে পছন্দ করা না পছন্দ করা, বা তার পক্ষে বিপক্ষে প্রচণ্ড গ্রহণযোগ্য যুক্তিও আছে, বা এভাবেই যুগ যুগ ধরে চলে আসতেছে, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত চলেই আসতেছে। শুধুমাত্র জামাতে ইসলাম সম্পর্কে অনেক জ্ঞানীজনের মন্তব্য যে পাকিস্তান যখন একটাই রাষ্ট্র ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একটাই দেশ, দুই রাষ্ট্র দুই প্রদেশ, তখন বাংলাদেশ যখন স্বাধীন হতে চাচ্ছিল তখন তারা মনে করছিল যে পাকিস্তান একটা থাকলেই ভালো, যে সরকার আছে সেই সরকার হয়তো খারাপ, তাকে সরাই দিলেই তো হয়। সরকার পরিবর্তন করা যায়, কিন্তু রাষ্ট্রকে ভাঙ্গা ঠিক নয়, এমন মন্তব্য তারা প্রকাশ করছিল। এবং এই মন্তব্য বাস্তবায়ন করতে গিয়ে তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড ছিল। কিছু কর্মকাণ্ড হয়তো পাকিস্তান সরকারের কাছে ভালো ছিল, কিন্তু আমাদের কাছে খারাপ ছিল। আর কিছু কর্মকাণ্ড মানবতা বিরোধী ছিল। সেই সব কর্মকাণ্ড নিয়ে যুগ যুগ ধরে তাদের বিরুদ্ধে কথা চলছে। সেই কারণে অনেকে মনে করে, যেহেতু পাকিস্তানের এক সময় থেকেই পাকিস্তানের জামাতে ইসলাম এই বিরোধিতা করছে, কাজেই বাংলাদেশ যখন স্বাধীন হলো তারপর তারা যদি পাকিস্তানের নাগরিকত্ব নিয়ে সেই দেশে চলে যেতেন হয়তো ভালো ছিল সেটা, অথবা যেহেতু এই দলটির একটা বিতর্কিত ভূমিকা ছিল সেই জন্য পাকিস্তানের জামাতে ইসলামের যে নাম ওই একই নামে বাংলাদেশে রাজনীতি না করে নাম যদি কোনো অন্য কোনো নামে যদি রাজনীতি করত, তাহলে হয়তো মানুষ এই বিষয়গুলি এতদিন মন্তব্য করত না। কিন্তু তাদের কি যে ব্যাপার, কি তাদের ইচ্ছা, পাকিস্তান সময় জামাতে ইসলাম নামে তারা রাজনীতি করছে, পরবর্তীতে উনিশশো আশি সালে আবার এসে ওই জামাতে ইসলাম নামেই তাদেরকে রাজনীতি করতে হলো বা নতুন দল তৈরি করতে হলো, সেটার নাম ওই বাংলা জামাতে ইসলামই দিতে হলো। এই কারণে মানুষ তাদেরকে নিয়ে মন্তব্য করে বা তাদের বিরুদ্ধে মন্তব্য করার ব্যাপারে প্রচণ্ড যুক্তি খুঁজে পায়।
এছাড়া অন্যান্য দলের নামে বিভিন্ন ধরনের বক্তব্য শোনা যায়, যেমন বিএনপির মধ্যে চাঁদাবাজ, সন্ত্রাস এগুলি বেশি, বা হয়তো আম তারেক, আম জনতার দল যেটা তারেক, বিকাশের টাকা নেই। তারপরে নুরুল ইসলাম গণপরিষদের নুরুল হক নুরু নামে গিবত আছে যে সে মোসাদ নুরু, মোসাদের এজেন্টের সাথে সে গোপন সম্পর্ক রাখে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের যুক্তি দেখা যায়, যেগুলো মুখরোচক বা ওই সামান্য কথার মারপ্যাচেই বন্ধ হয়ে যায়। কিন্তু অত্যন্ত গোড়াপত্তন শিকড়ের রাজনীতি থেকে যে বক্তব্যটা জামাতের বিরুদ্ধে আসে, সেইটার ব্যাপারে একটা বস্তুনিষ্ঠ মন্তব্য ছিল এতদিন। কিন্তু নতুন করে আওয়ামী লীগ সম্পর্কে ঠিক সেই একই মন্তব্য ইদানিং দেখা যাচ্ছে, যেটা আমরা এতদিন ধরে অনেক মানুষই ভাবি নাই বা চিন্তা করি নাই বা বুঝতে পারি নাই। সেটা এবারে চব্বিশ চব্বিশের ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্টে গোটা দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেল। তারপর থেকে যেরকম যুক্তি দিয়ে মানুষ জামাতকে বয়কট করতেছিল একাত্তরের পর থেকে আজ পর্যন্ত, কিছু মানুষ যে কারণে প্রচণ্ড বিরোধিতা করে, ঠিক সে একই কারণে জামাতে ইসলাম সম্পর্কে বা তার চেয়েও তো ভয়ঙ্কর একটা রূপ বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে দেখা যাচ্ছে। কারণ বক্তব্য থেকে রাজনীতি পেজে যে ভিডিওটা দেওয়া হয়েছে বা এই ধরনের আরও অনেক অসংখ্য ভিডিও আমরা শুনেছি, দেখেছি, সে সমস্ত ভিডিও সারমর্মটা এরকমই যে তারা আমাদের জন্মভূমি সোনার বাংলাদেশ আমাদের একটাই ঠিকানা, আমরা যদি কখনো বিপদে পড়ি এই এই ঠিকানা ছেড়ে আর কোথাও যেতে পারবো না, হয় এখানে মরতে হবে নয়তো এখানেই থাকতে হবে। এই যে একটা একটাই ঠিকানা আমাদের, আমরা কখনো সেই ঠিকানা নিয়ে অন্তর থেকে ভাবি না, মনে করছি যা হচ্ছে হোক, যা করছে করুক, ওই আমি ভালো থাকলে মিটে গেল। এইরকম একটা মানসিকতা আমরা ছোটবেলা থেকে পোষণ করে আসছি, বাবা আমার কাছে, আত্মীয় স্বজনের কাছে, পাড়া প্রতিবেশী শুনে আসছি, দরকার কি তোমাদের অত ভাবনার দরকার, খেয়ে পরে ভালো আছো বাস যথেষ্ট, অত কি, এরকম কথা ছোটবেলাতে শুনে আসছি, মনে করছি আমরা যেন কেউ নাই দেশের। তো সেরকম একটাই ঠিকানা আমাদের, সেই জন্মভূমি, সেই মাতৃভূমি, সেই আমাদের দেশ, আমাদেরই দেশ, নিজেদের দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশটাকেই এই আওয়ামী লীগকে কেন্দ্র করে ভারত খেয়ে ফেলতে চাচ্ছে। বিশ্বাস হয় না, খেয়ে দিতে চাচ্ছে সিকিমের মতো করে।
বিশ্বাস হয় না না? আচ্ছা, কাশ্মীর, কাশ্মীরের জনগণ বুঝতেছে স্বাধীনতা কি জিনিস। সেখানে মুহুর্মুহু দরজার আশেপাশে, বাড়ির আশপাশে, চতুর্দিকে যখন আর্মির বুটের পাওয়া পায়ের বুটের পায়ের আগা সব শব্দ কানে আসে এবং হেন কথায় তেন কথায় যখন <clears throat> চাবুকের বাড়ি খেতে হয়, তখন বোঝা যায় স্বাধীনতা কি জিনিস। কাশ্মীর এবং সিকিম তারা বোঝে ভারত কি জিনিস। তো সেই একই পরিণতি কিন্তু বাংলাদেশের হতে যাচ্ছিল, বাংলাদেশটাকেই খেয়ে দিতে যাচ্ছিল এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের হাত ধরে। সেই কারণে আমরা আওয়ামী লীগের বিরোধিতা করার একটা যৌক্তিক কারণ খুঁজে পাই। গণতন্ত্র মারাত্মক হুমকির মধ্যে পড়েছিল। বিগত ষোলো বছরে তিন তিনটা নির্বাচন সে তার ইচ্ছা মতো করছে। দেশ তো কারো ব্যক্তিগত সম্পত্তি না বা কারো পৈতৃক ভিটামাটি না, এটা তো আমাদের জন্মভূমি। আমার যেমন মূল্য এখানে আছে, ঠিক রাস্তার একজন ভিখারি যে কাজকর্ম করতে পারে না, যে অন্যের সাহায্য নিয়ে বেঁচে থাকে, সরকারি বিভিন্ন অনুদান নিয়ে বেঁচে থাকে, সেও তো দেশেরই নাগরিক, তারও সে একই অধিকার আছে। সেই দেশটাকে যদি কেউ অন্যের হাতে তুলে দিতে চায় বা তাকে এমনভাবে আশ্রয় প্রশ্রয় লালন পালন করছে যে সে আমার বিডিআরকে হত্যা করছে, সে আমার আর্মিকে নিয়ন্ত্রণ করছে, সে আমার পুলিশ প্রশাসনকে নিয়োগ করছে, নিয়ন্ত্রণ করছে, সে দেশের রন্ধ্রে রন্ধ্রে তার গোপন বাহিনী বা র দ্বারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, এগুলি যদি শোনা যায়, দেখা যায়, তখন কি হবে? ষোলোটি বছর কোনো নির্বাচন করতে দেওয়া হয়নি, মনে হয়েছিল এটা তাদের বাপের পৈতৃক ভিটামাটি। এই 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 বাস্তবতাকেই তারা প্রতিষ্ঠিত করতে চাইছে এবং ফ্যাসিবাদকে প্রাতিষ্ঠানিক রূপ লাভ করছে দেশে দিয়েছে। তারা এদেশে উন্নয়নের নামে যে সমস্ত কর্মকাণ্ড করে, সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট টাকা লুটপাট করে বিদেশে পাঠায়, বিভিন্ন ব্যাংকগুলোকে গায়েব করে দেয়। এগুলি যখন আমরা দেখি, আমরা তো আর একবারে মূর্খ লোক নয়, আমরা অনলাইন বুঝলে পত্রপত্রিকা বা নিজেরাও নিজেদের প্রতিষ্ঠান বা আশপাশের প্রতিষ্ঠান সম্পর্কে যখন বুঝতে থাকি, তখন এই চিত্রটা ফুটে ওঠে যে এখান থেকে সব কিছু খেয়ে দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে।
করে বিদেশে পাচার করা হচ্ছে। যখন একটা দেশের সম্পদ বিদেশে পাচার হয়ে যায়, দেশের অর্থ অন্যায়ভাবে, অবৈধভাবে, তখন সেই দেশটা যদি আমার একমাত্র ঠিকানা হয়, আমার যদি জন্মভূমি হয়, আপনার যদি জন্মভূমি হয়, আপনার যদি নিজের দেশ হয়, যেটা সোজা কথা, আপনার ঠিকানা, আপনার দেশ, আমার দেশ। তো বলেন তো, যদি আপনার বাড়ি থেকে কেউ একটা জিনিস আপনাকে না বলে নিয়ে চলে যায়, বা আপনি কিছুই বুঝতেছেন না, আপনাকে বুঝতে দেওয়া হচ্ছে না, বুঝতে বুঝতে চাইলে আপনাকে মেরে দিতে চাওয়া হচ্ছে, গায়েব করে দিতে চাওয়া হচ্ছে, গুম করে ফেলতে চাওয়া হচ্ছে, কেমন লাগবে? আরও প্রিয় জিনিস যদি বলি, যদি আপনার প্রেমিকাকে কেউ যদি জোর করে তুলে নিয়ে যায়, ধর্ষণ করে, কেমন লাগে? বা আপনার স্ত্রীকে, আমার স্ত্রীকে কেউ যদি ধর্ষণ জোর করে তুলে নিয়ে যায়, ধর্ষণ করে, কেমন লাগে চোখের সামনে? ঠিক এই ঘটনাটাই ঘটতেছিল ভারতের সাথে। নির্বাচন করতে দেওয়া হচ্ছিল না, ফ্যাসিবাদকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হচ্ছিল, দেশের টাকা বিদেশে পাচার করা হচ্ছিল। এই সমস্ত কারণেই মূলত আওয়ামী লীগের বিরোধিতা করা। তাছাড়া তাদের বিরোধিতা করার কোনো কারণ নাই, কারণ তারা আমাদেরই লোকজন, আমাদেরই আত্মীয় স্বজন। খুব ভালো করে খোঁজ নিলে দেখবেন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমাদের যতটুকু চলাফেরা, এখানকার যে লিডিং পর্যায়ে নেতৃবৃন্দ আছে, কেউ আমার চাচাতো ভাই, কেউ আমার খালাতো ভাই, কেউ আমার চা মামা হচ্ছে, কেউ আমার খালাতো ভাই হচ্ছে, বোন হচ্ছে, এরাই সব নিজেদেরই রক্ত। কিন্তু চাই না যে তাদেরকে গুলি করে মেরে দেওয়া হোক, কিন্তু এত আফসোস লাগে যে কেন হচ্ছে এসব, কি দরকার ছিল তাদের এসব করার। যখন শুনি দেশ মাতার জন্য সর্বোচ্চ গ্রহণযোগ্য কোনো দল বা ব্যক্তি বা গোষ্ঠী আমার দেশের জন্য, আমার ঠিকানার জন্য ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ, তখন কি তাকে আর সহজভাবে মেনে নেওয়া যায়? এই যে হাদি নামে যে ছেলেটা, শরীফ ওসমান হাদি, আমাদের চেয়ে অনেক জুনিয়র ছোট ভাই, কি কি ধরনের কথাবার্তাগুলি বলতো, এবং তার ব্যক্তিগত লাইফ স্টাইল দেখলে মনে হয় সে খুব সাধারণ একটা ছেলে, কিন্তু প্রতিবাদী কণ্ঠ। হাদি একজন ব্যক্তি নয়, একটা ইনস্টিটিউটে পরিণত হয়েছিল। সে দেশের কথা বলছিল, মানুষের কথা বলছিল, সে শান্তির কথা বলছিল, কিন্তু তাকে শেষ করে দেওয়া হলো কেন? এর দ্বারা কি বোঝাতে চাওয়া হচ্ছে? কোত্থেকে শেষ করা হলো? পরিকল্পনা কোথায় হলো? ভারতে বসে, ভারত থেকে এসে মেরে দেওয়া হলো, আবার ভারতেই স্বাধীনভাবে চলে যাওয়া হচ্ছে। তার মানে কি, কার পারপাস সার্ভ করা হচ্ছে এখানে? ভারতের। আমরা কি ভারতের অঙ্গরাজ্য?
এত অপরাধ সম্ভবত পাকিস্তানও করেনি, বর্তমান ভারত আমাদের সাথে যে অপরাধ করছে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই যে দলটাকে আমরা প্রত্যাখ্যান করলাম, তিরস্কার করলাম, নিষিদ্ধ করলাম, কিন্তু দেশের কল্যাণে অন্য কোনো একটি দল গিয়ে এগিয়ে এসেছিল, আজও পর্যন্ত সেটা পাওয়া যায়নি। বাধ্য হয়ে মানুষ হাদিদের উপরে হুমড়ি খাইয়ে পড়ছে, মনে করছে এটাই বিশ্বস্ত ঠিকানা। নাগরিকরা তার দেশের, তার জন্মভূমির নিরাপত্তা চাচ্ছিল হাদিদের হাত ধরে। তাই তো হাদিকে নিয়ে এত এত কথা, এত এত দুঃখ প্রকাশ, এত কষ্ট, এত কান্না। একজন ব্যক্তি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে, জমির জমির দখলদারি ঠেকাতে গিয়ে মারা মারা যেতে পারে, কথা কাটাকাটির পাশে চড় থাপ্পড় মারতে মারতে মারা যেতে পারে, কত ঘটনাই তো ঘটছে দেশে। কিন্তু একটা হাদির মৃত্যু গোটা দেশের কান্না। কারণটা কি? কারণ আমার ঠিকানার ভালো একজন রক্ষক খুঁজতেছিলাম আমরা। হাদি হয়তো সেটাই হতে পারত, বা হাদির হাত ধরে একটা ইনস্টিটিউট গড়ে উঠতে পারত, এটাই বিশ্বাস ছিল মানুষের। ভাবুন, নিজের দেশ আমার দেশ, এটাই আমার ঠিকানা, এইভাবে ভাবতে থাকুন। আসসালামু আলাইকুম।